আমি তোকে বিয়ে করতে পারবো।
কেন এভাবে কাঁদাও যেন।
হ্যাঁ
कौन है ये लोग?
চলো। I love you.
বন্ধুরা,
তোমরা মারার পর ভালোবাসার টানটা আরও বেড়ে যায়।
ওয়াও, নাইস নাইস, একদম পুরো সেই লাগছে বন্ধুরা। এখান থেকে তোমার সব কিছু দেখতে পাবা এখান থেকে বন্ধুরা, এই দেখে নাও, ওই যে, হ্যাঁ দেখে নাও। সো গাইস দেখতে পাচ্ছি এখন আমরা যেতে চলেছি হন্টেড রুমে, ঠিক আছে তো?
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বাট তোমরা সবাই অনেক অনেক রিকোয়েস্ট করেছো যে দাদা ওকে আরেকটা চান্স দাও, ওকে আরেকটা চান্স দাও। আমি ঠিক আছে, তাহলে তোমাদের কথা শুনে আমি ওকে আরেকটা চান্স দিচ্ছি, বাট চান্সের সাথে সাথে একটা প্র্যাঙ্কও করবো ওর সাথে, ঠিক আছে তো? তো কি প্র্যাঙ্কটা প্র্যাঙ্কটা হবে হচ্ছে আমি ওর সাথে মানে থাকবো কিন্তু কখনো বিয়ে করবো না, ঠিক আছে তো? এই কথাটা শুনে ওর রিয়াকশানটা কেমন আছে সেটা দেখবো। তো চলো, ও কাছে ফোন করে দিয়েছে, ও কিন্তু চলে আসছে এক্ষুনি। আর দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা আজকে নতুন লোকেশন চলে এসেছি কিন্তু, ঠিক আছে তো? চলো আসতে লাগুক, তো চলো। তো গাইস, তো দেখতেই পাচ্ছ ও কিন্তু চলে এসেছে। তো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছো তো? সেটা আমি জানি ভালো থাকবাই, ঠিক আছে তো? ভালো আর থাকবে সবসময়, সেটা তো বোঝা যায়।
তোমার সাথে দেখা করার পর ভালো আছি, তার আগে খারাপ ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো এখান থেকে কথা বলবো না, চলো ওইদিকে গিয়ে কথাবার্তা বলি, ঠিক আছে তো? তোমার সাথে কিছু কথাবার্তা আছে, চলো ওখানে গিয়ে কথা বলবো। তো চলো গাইস। সো গাইস, তো তোমাদের তোমরা সবাই অনেকে রিকোয়েস্ট করেছিলে যে মানে যে ওকে আরেকবার চান্স দাও, সে ওকে আমি আরেকটা, তোমাদের কথা শুনে ওকে কিন্তু আমি আরেকটা চান্স দিচ্ছি, ঠিক আছে তো? তো এরপরে নেক্সট এরকম হবে কি হবে না? কি হাসছো? কি হাসছো কেন? হাসছো কিসের জন্য? কি বল,
ওকে, আর হবে না কখনো এরকম।
মনে থাকবে তো?
হুম।
আর এর পরের বার যদি হয় এরকম, তো তোমরা সামনেই কিন্তু এটা থাকলো, ঠিক আছে তো? তোমরা দেখে রাখলে, ঠিক আছে তো? কি বললো তো পরে বলেছি যখন হবে না, ঠিক আছে, কোনো ব্যাপার না, সেইলাম তোমাদের কথা শুনে আর মনের দিকটা দেখে দেখো ওকে আমি একটা চান্স দিলাম, ঠিক আছে তো?
অনেকবারই চান্স দিয়েছি, আরেকটা চান্স দিলাম, বাট ও মানে যার যে জিনিসটা নিয়ে ঝগড়া ছিল সেই জিনিসটা আমি একটু খেয়াল করে বুঝে দেখলাম যে ওই ছেলেটাও, ঠিক আছে, যে ছেলেটা বলেছিল যে মিথ্যে কথা বলেছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে, তো মানে ও মানে কথা শুধু পাল্টি মারছে, ওর সামনে গিয়ে পাল্টি মারছে, আমার সামনে গিয়ে পাল্টি মারছে। ওকে ধরেছি, ধরে সব কিছু শুনলাম, ও বলছে যে না এরকম কিছু না, আবার বলছে যে আমি ওর জন্য না, ওর দিদি চেয়েছিল, ঠিক আছে, তো এরকম মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলছে, মানে ক্লিয়ার না, বুঝলে তো। তার জন্য আমি ভাবলাম যে না ফালতু এক এক সময়,
এক এক সময় এক এক রকম, আমার কাছে অন্য কথা, ওর কাছে অন্য কথা।
তো সেই জন্য ভাবলাম যে না থাক, ফালতু ঝামেলা করে লাভ নেই। তো তোমরাও অনেকবার বলেছো যে ঠিক আছে তাহলে, তো বাট একটা জিনিস, ঠিক আছে, তো আমি সবার সামনে বলে দিচ্ছি, হ্যাঁ সব কিছু হবে, ঠিক আছে তো, বাট একটা জিনিস হবে না,
কি?
আমি তোকে বিয়ে করতে পারবো না।
এভাবে কাঁদাও যেন।
বিয়ে করতে পারবো না, তোর সাথে এমনি কথা পয়সার কথা, একদম পয়সার কথা আজকে সাতটার তোকে আমি বলে দিলাম, ঠিক আছে। এবার তুই দেখ আমার সাথে থাকবি কি থাকবি না।
না রাখা কিছু কথা, সময়ে ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
এই কি হয়েছে? হ্যাঁ কাঁদছিস নাকি আবার? হ্যাঁ কাঁদছিস কেন? হ্যাঁ আরে বাবা, এমনি তোর সাথে আমি কথাবার্তা বলছি না, সব কিছু তো বলছি, তাহলে তোর তো টেনশন কিসের? তো টেনশন কিসের বল? না তোকে জাস্ট বিয়েটাই হবে না, এসব কিছুই না, কেঁদে লাভ নেই, ঠিক আছে তো, কেঁদে লাভ নেই ফালতু। এ থাক থাক, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না। আরে আর কি মারছিলাম, প্র্যাঙ্ক, একটু প্র্যাঙ্ক ভাবলাম যে একটু প্র্যাঙ্ক করে নি তোর সাথে, ঠিক আছে তো, যে প্র্যাঙ্কটাও হয়ে যাবে প্লাস এটা হয়ে যাবে, এটা জাস্ট আর কি মারিয়ে বললাম, ঠিক আছে তো। কারণ তোকে আমি আর কাঁদতে চাই না, কারণ এই দুই দিন ধরে তুই অনেক কেঁদেছিস আমি জানি, তারপর তোর বান্ধবী বান্ধবী ফোন করেছিল, খাসনি দুদিন তিন দিন, ঠিক আছে তো, সব শুনেছি, ঠিক আছে তো, তার জন্য ভাবছি যে তোকে আর কাঁদাবো না, ঠিক আছে, আর কষ্ট টষ্ট দেবো না, ঠিক আছে। তোর বল এখন এখন কেমন লাগছে বল?
ভালো।
হেভি লাগছে কিন্তু এখন ভয় করছে।
কোনো
আসলে
হ্যাঁ হ্যাঁ,
বাট ওখানটা একটা আসছে, যাবো কি করে?
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু উঠে গেছি। হুম, কি বলো,
শুনো শুনো, আমার কথা শোনো, ওখানটা একটা আসছে, তাহলে আমরা যাবো কি করে?
কোনখান থেকে?
তুমি এই পাশে চলে এলে উঠে যাবে, উঠে যাবে।
কিচ্ছু হবে না, কোনখান দিয়ে বল?
বলছি এই যে ওই যে একটা আসছে, তাহলে আমাদেরটা যাবে কি করে?
হ্যাঁ তা আমাদের তো যাবে না, এই এই দড়িটা এই এইভাবে ঘুরছে, এই এইভাবে ঘুরছে।
যাবে
তো দেখতেই পাচ্ছ ফুল লোকেশন দেখে নাও এখান থেকে, কে চুমা চাটি মাটি কে কি করছে সবকিছু তোমরা দেখতে পাবা, ঠিক আছে?
ভেতর দিয়ে তো।
Yeah, boy.
তো এখানে কে কি করছে না করছে, ঠিক আছে, চুমা চাটি সবকিছু দেখতে পারবে এখানে। তো দেখে নাও এখান থেকে সবকিছু দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এখানে এসেছি, ঠিক আছে? তো চলো কে কি করছে সবকিছু দেখবো এখানে, ঠিক আছে? ওই দেখে নাও একটা, দেখে নাও কোলে মাথা দিয়ে বসে আছে, ওই দেখো দেখতে পাচ্ছ কোনায় এসে দেখে নাও, ওই যাচ্ছে দেখে নাও।
ও আচ্ছা, এই দেখো ওটা চলে গেছে, ওটা চলে গেছে, বুঝলা?
হম তো চলে যাবে, তো দেখতেই পাচ্ছ। হুম
ও আনন্দ হচ্ছে।
এখান থেকে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
আমাকে দেখাও,
হ্যাঁ
আমাকে ভালো লাগছে
হ্যাঁ হ্যাঁ হেভি লাগছে কিন্তু তোমাকে আজকে। তুমি আজকে এত সেজে এসছো কিসের জন্য?
তোমাকে পাঠানোর জন্য।
আহা আহা
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে শোনা গো আমার,
এতদিন আমি কষ্ট করছিলাম।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ তুমি কষ্ট পাচ্ছিল, কান্না বান্না করেছে, কিছু খাইনি, ঠিক আছে?
টাটা।
তো তো আজকে কোথায় কিছু খাইনি, ওকে কিছু খাওয়াতে হবে। কোথায় সে বিস্কুট কোথায়? হুম
তোরা তোরা ওই ওপরে কি খাই বলো?
হুম তো দেখতেই পাচ্ছ চুমা চাটি মানে সব কিছু দেখতে পাবে এখান থেকে বন্ধুরা, এই দেখে নাও, ওই যে হ্যাঁ চুমাচাটি করছে, ঠিক আছে?
ও এখানে না পুরো লাগছে কিন্তু।
তো দেখে নাও গাইস, গাইস দেখে নাও, সেই সেই লাগছে কিন্তু এখান থেকে, ঠিক আছে? হুম তো এখান থেকে ফুল লোকেশন দেখে নাও, পুরো হাবড়া অশোকনগরে পুরো এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা।
ও শুধু তাল গাছ দেখতে পাচ্ছি চারিদিকে, এত তাল গাছ।
তো দেখে নাও, তাল গাছ আছে, নারকেল গাছ, সব নারকেল গাছ।
ও এই আমার এই জায়গাটা কেমন কেমন হচ্ছে।
ওয়াও নাইস নাইস, একদম পুরো সেই লাগছে বন্ধুরা এখান থেকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মনে হচ্ছে দানা যদি আমাদের যদি দানা হতো এখান থেকে উড়ে যেতাম। আহ সেই উপর থেকে লাগছে কিন্তু, মনে হচ্ছে না হেলিকপ্টারে উঠেছি আমরা।
ঘোরানোটা হেবি ভয় লাগলো।
হম
ওই দেখো ওই বাড়িটা আছে।
এইদিকে দেখে না একটা সেই একটা বাড়িটা কিন্তু সেই লাগছে।
ও নিচের দিকে তাকাও একবার।
হুম দেখেছি।
মাগো,
আহা শোনা গো আমার কি কষ্ট হচ্ছে, দেখে নাও, দেখে দেখতে পাচ্ছ, দেখে নাও। আহ হুম
এটা হচ্ছে মজা আ গায়া,
পাইছিস?
মজা আ গায়া। আমার না জলের এখানটাই ভয় লাগছে।
ভূত ধরবে, ভূত ধর ধর ধর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার না এখানে ভয় লাগে, যদি জলে পড়ে।
নাইস নাইস, এটা
বলবে না। অনেক
সত্যি ঝগড়া মারামারি অশান্তির পর ভালোবাসাটা যেন আরো সুন্দর হয়ে যায়।
তাই তাই এই মাছ কেউ খায় না কিন্তু, ঠিক আছে? কি যেন বলে এটাকে, কি একটা মাছ বলে। তো দেখে নাও গাইস, একদম পুরো ভরে পড়ে রয়েছে এখানে, ঠিক আছে? তো চলো
ব্ল্যাক শ্যাডো কামা
উঠো,
प्यारी समझ गई।
ফ্রিজে আমারে ফেলে দেওয়ার জন্য নিয়ে এসছে গাইস।
একে আজকে আমি ফেলে দেবো গাইস, বলো আজকে ফেলে দেবো এখানে।
না না, এগুলো কিন্তু দড়ি,
চল না দড়ি নাই, এটা লোহার তার, হ্যাঁ লোহার তার রড রাখছে।
রড। গাইস আজকে আমাকে ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে, তার কারণ আমাকে ফেলবে ফেলবে।
হুম হ্যাঁ তোকে মারবো, তোকে মারবো বলে নিয়ে যাচ্ছি।
আমাকে আমাকে ওই ওপরে তুলেছে, ওখানে তুমি, তারপরে আবার এখানে নিয়ে এসছে।
হুম
এখানে পুকুরের মধ্যে তো পড়ে যায়।
হুম তোকে তো ফেলে দেবো তো, দেবো তো
না না না
তোকে ফেলে দেবো আজকে, হ্যাঁ ফেলে দেবো। চল চল, ঢোক ঢোক, এবার দেবো লাথি, দাঁড়া।
না, কি মরে যাবো, ভাগ যাই।
সো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা যেতে চলেছি হন্টেড রুমে, ঠিক আছে? তো দেখে নাও, তো তো দেখতেই পাচ্ছ খতরনাক।
হন্টেড হাউস।
যেতে চলেছি সেই হন্টেড হাউসে। এখন তো শুনে ভয় লাগছে ভাই, ভিতরে আওয়াজ শুনতেই পাচ্ছ। চলো দেখতেই পাচ্ছ,
এখানে কিন্তু ক্যামেরা এলানো, তাও আমরা চুরি করে করে ভিডিও করেছি।
এই দেখ ভাই, বাবা রে, আহ বাবা কি রে সব,
কি যেন
এই দেখ, বাড়া সব বাড়া বাল সব বাল বানায় রেখেছে সব। লাইট ফলো কর। ও মাই গড,
বাপরে,
আরে লে লে লে
कौन है ये लोग?
লে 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 লে। ও বাবা,
লাইট কই, লাইট কই বাবু, লাইট
এই বাবা আর কই জায়গা গো यार।
হ্যাঁ লাইট দাঁড়া দাঁড়া লাইট লাইট।
কেমন অফ করে
সো গাইস, তো আমরা কিন্তু তোমার ভিডিওটা আপলোড করেছিলাম তিন দিন কি চার দিন পর ভিডিওটা আপলোড হয়েছে। আর আজকে হচ্ছে প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে, আর সপ্তাহখানিক পর দেখা।
দেখা
আর তো আজকে দেখতেই পেলে বন্ধুগণ, মানে অনেক এনজয় করলাম আজকে।
আমরা অনেক এনজয় করেছি এতদিন পরে।
তো চলো আজকে যদি ভিডিও যদি একটু ভালো লাগে থাকে share and subscribe করে দিও।
Like, comment, share and subscribe.
Thanks for watching, bye.
Bye bye.